আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি msl এর একটা লুডো খেলা নিয়ে হাজির হয়েছি। দেখেন msl কত বড় বাটপার, ওরা কিন্তু এখান থেকে দেখেন আমি এখানে এ পর্যন্ত প্রায় ছয়শো টাকা ডিপোজিট করেছি, অথচ কিন্তু আমাকে একটা খেলাও জেতায় নাই। প্রথমে যখন যে যখন অ্যাকাউন্টটা খোলা হয় তখন যে বিশ টাকা দেয়, ওই বিশ টাকা না বারো টাকা তেরো টাকা দেয়, সরি, এই তেরো টাকার থেকে প্রথম দুইটা গেমে আমাকে জিতাইছে, এরপরে একটা গেমও আমাকে জেতায় নাই। আমি আপনাদেরকে খেলাটা শেষ হলে পরে আমি প্রথমে থেকে দেখাচ্ছি, দেখেন আমি ভুল খেলি কিনা। যদি আমি ভুল খেলি তাহলে না আমার দোষ হবে, তাই না? আমি তো ভুল খেলছি না, ঠিক আছে, আমি কিন্তু ভুল খেলতেছি না। তারপরে দেখেন আমাকে দান দিবে না। দেখেন একটু খেয়াল করে খেলাটা দেখেন কত বড় বাটপারি করে আমার সাথে। দেখেন দেখেন আমাকে কিন্তু জিততে দিবে না, এরা কোনোভাবেই আমাকে জিততে দিবে না। আমি কিন্তু এই যে একটু আগেও দুইশো টাকা ই করছি, ঠিক আছে। দেখেন আমি এই পর্যন্ত কত টাকা এখানে ইনভেস্ট করছি, এখানে দেখেন আছে, এই দেখেন এ পর্যন্ত কত টাকা ইনভেস্ট করছি, এতগুলো টাকা ইনভেস্ট করলাম, অথচ আমাকে একটা খেলায় তো জিতাবে, একটা খেলায়ও আমাকে জিততে দেয় না। ওই যে নতুন অবস্থায় দুইটা খেলায় জিতাইছে, ওইটাই শেষ। তো একটু সাবধানে খেলি আর কি। দেখেন আমারটা কেটে দিছে, ওটা কিন্তু আমার এখানে দেওয়ার কথা, দেখেন ওইখানেই চালছি, ঠিক আছে। এই যে তিনে এখানে দেওয়ার কথা, এখানে কোনো একটা খেলা কিন্তু আমি ভুল খেলতেছি না। তারপর দেখেন আমাকে দান দেয় না, আমার গুটি কিন্তু একটা এখনো ভিতরে আছে। আপনারা বলবেন উঠানোর সময় যে নিচের দুইটা আগে উঠাইতে, এগুলো ভুল কথা। এটা এই হলে উঠাইলেও দেয়, আমি ওইভাবে উঠায় দেখছি, কোনোভাবেই ওরা দিতে চায় না, ঠিক আছে। আমার অপোজিট ম্যানের ফেভারে সব দানগুলা দেখেন। আসলে কি বলবো, এটা কাঁচা গুটি চালানোর কথা, আমি কিন্তু কাটা কাঁচা গুটি চালাইছি। দেখেন এখন কেটে দেবে, দেখেন এই যে ওরা পুট করে কেটে দেবে, চারে কেটে দিছে। দেখেন এখন আমার কাটা দান, দেখেন আমার এখন দান দেওয়ার কথা না, এখন কিন্তু আমাকে দান দিবে না। কি বলবো বলেন, কাঁচা গুটি চাললাম।
দেখেন আমার কি একটা দান দিয়েছে। আচ্ছা, গেলাম স্ট্যান্ডে, এখন একটা ছয় দেওয়ার কথা, একটা ছয় দিয়েছে, তিনে চলে গেল। যাক, আমার কাঁচা গুটি গেছে, আমি ওর পাকা গুটি খেয়ে দিলাম। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখন দেখেন আমার একটা দান দেওয়ার কথা না, দান দেয় না, এখন সব দান ওরাই দিচ্ছে। যতই দান দিক আর না দিক, লাস্টে দেখবেন যে আমি হারছি। দেখেন ওরা কিন্তু দুই দিবে, এখন দেয় নাই, যাক বেঁচে গেছি। দেখেন কীভাবে আমার দাবড়াচ্ছে, দেখেন দেখেন আমি ভুল খেলতেছি। দেখেন ছয় যদি আমার উঠানোর কথা ছিল, কীভাবে উঠাবো বলেন যে দাবড় দিছে, আমার তো ভাগতে বাধ্য হওয়া লাগছে, আমি বাধ্য হয়ে ভাগছি, ঠিক আছে। এখন আমি কোনটা খেলবো বলেন? এইটাই আমার এখানে চালা ছাড়া উপায় নাই, ওইখানে চাললাম। আমার মোবাইলে চার্জ আছে দশ পার্সেন্ট, তাই না? খেলাটা তো শেষ করা যাবে, সমস্যা নেই। ছয় এইবার উঠাইলাম, চার এইটা উঠাইলাম, উঠে এখন কোনটা দেবে বলেন? আমার কিন্তু এইটা দেওয়া ছাড়া উপায় নাই। দেখেন এটা কেটে দেবে, হ্যাঁ কেটে দিছে, কেটে দিছে। এখানে আসলে কি বলবো, দেখেন এই যে এখানে চাললাম, এটাও কেটে দিছে। দেখেন এখান থেকে শরীর যদি বাঁচতে হয় তাহলে সেরে যেতে হবে। দেখেন ও কিন্তু চলে যাচ্ছে, আমার কিন্তু একটা ছয় দেয় না, একটা ছয় দিলে কিন্তু আমি মোটামুটি এখান থেকে সরে যেতে পারি। দিছে একটা ছয়, এই গুটিটা নিয়ে আমি চলে যাই। আমি কিন্তু নিয়ম অনুযায়ী খেলতেছি, আমি কিন্তু এখন একটা নিয়ম ভঙ্গ করি নাই। এখন কিন্তু আমার এর পিছনে ধাওয়া করার কথা, এর পিছনে ধাওয়া করলাম। দেখেন একটা ছয় দিলে পরে কিন্তু আমি ওকে কেটে দিতে পারি। আমার একটা বাঁচাই আগে, একেবারে পাকা গুটি। কাটা দান দিলে কিন্তু এখনও দিতে পারে, দিচ্ছে না। অথচ আমি হলে পরে কিন্তু কাটা গান দিয়ে দিত। দেখেন কোনটা চলবো? এটা চলে, তিন, এটা চাললাম। এখন কিন্তু আমাকে একটা ছয় দিলে দিতে পারে, দিল না। দেখেন আমার গুটি টাকাটা এই দুই দিল, তার মানে ওর পাঁচ পড়বে। দেখছেন, আমি বললাম না ওর পাঁচ পড়বে, এই জন্য আমাকে দুই দিছে। একেবারে দেখেন কি বলবো খেলার, এইভাবে বাটপারি করে আমাকে মানে হারাই দিচ্ছে প্রতিবার। দেখেন বাটপারের একটা সীমা থাকা দরকার। দেখেন আমি কোথাও কোনো ভুল খেলেছি বলেন আপনারা? আমি কিন্তু কোথাও ভুল খেলি নাই, অথচ দেখেন আমাকে প্রতিবার হারাই দিছে। ওদের কাস্টমার কেয়ারের যে লাইভ চ্যাট আছে সেইখানে আমি যোগাযোগ করছি, দেখেন কীভাবে কাটে, সেখানে যোগাযোগ করছি, ওরা বলে যে আপনার খেলার ধরনের উপর। তো আমি কি খেলায় খারাপ খেলছি? তাহলে আমাকে প্রতিবার কেন হারানো হচ্ছে বলেন? প্রতিবার কেন হারানো হচ্ছে? আর আমার কাটা দান পড়লো না এখান থেকে আসার সময়, এই যে নীলের এখান থেকে আসার সময় আমার কিন্তু কাটা দান পড়লো না, ওর গুটি কাটতে পারলাম না। অথচ দেখেন আমার গুটি কিন্তু ঘ্যাট ঘ্যাট করে সবগুলো গুটি কেটে দিল। দেখেন ওকে কত সুন্দর সুন্দর দান দেয় এখন। আমার দিছে পুট। এই যে বাটপাটি, আমি যে কতগুলো টাকা ঢুকালাম, আমার তো মনে হয় যে ওই পাশে যারা আছে সব ওদের লোক, সব ওদের লোক। আপনারা আমরা যারা টাকা ঢুকাচ্ছি মানে যে আমাদের যে একটা দান জিতাবে এরকম কোনো সিস্টেম নেই, কোনো দান জেতার দরকার নেই, সব দান ওরাই জিতবে, অপোজিট পার্টি। দেখেন কি খেলা, এরা কি সফটওয়্যার তৈরি করছে, কোডিংটা কীভাবে করছে যে আমি জানি না কীভাবে কোডিং করছে ওরা, কীভাবে কি তৈরি করছে, কোথার থেকে সফটওয়্যার নিয়ে আসে আল্লাহ জানে। এখানে জেতার কোনো অপশন নাই। দেখেন ওর ওকে এখন দেখেন কীভাবে জিতে দেয়, ঘ্যাস ঘ্যাস করে ওকে জিতে দেবে। দেখেন একটা দুই পড়বে, এরপরে একটা পুট পড়বে, ও জিতে যাবে। ওই একটা পুট পড়ছে, আবার দুই পড়বে, দেখেন এই যে ও জিতে গেছে। এখন আমি দেখাই আমার হিস্ট্রিটা দেখাই, ঠিক আছে? আমার হিস্ট্রিটা না দেখাইলে আপনারা আসলে বুঝবেন না, আপনি মনে করবেন এই যে কিছুক্ষণ আগে যে দেখেন আমি একশো, ওরা কিন্তু একশো তেরো টাকা কাটে, ঠিক আছে? আমার টাকাটা অপোজিট সাইডের লোককে দেয়, ঠিক আছে? এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখেন, এই যে দেখেন আমি দেখাই একশো তেরো টাকা এখন খাইলো, ঠিক আছে? এই যে আমি ডিপোজিট করছিলাম দুইশো টাকা, দশ টাকা বোনাস দিয়েছিল দুইশো দশ টাকা, ঠিক আছে? এইখান থেকে দেখেন এই যে তার আগে যে ডিপোজিট করছিলাম, এই যে এখান থেকে দেখেন একটা আশি টাকার খেলা, এখান থেকে খেলছি। খেলার পর এই যে দেখেন, এই যে একটা লোক একশো তেরো টাকা, সরি একটা জিতাইছে, যে পঁয়তাল্লিশ টাকার একটা খেলছে, এখানে আশি টাকা জিতাইছে। দেখেন কই, দেখেন এই যে একশো তেরো টাকা হারাইছে, বারো টাকা হারাইছে, একশো তেরো টাকা হারাইছে, পঁয়তাল্লিশ টাকা হারাইছে, একশো তেরো টাকা হারাইছে। এই যেগুলো ডিপোজিট করছি, বারো টাকা হারাইছে, পঁয়তাল্লিশ টাকা হারাইছে, একশো তেরো টাকা হারাইছে, পঁয়তাল্লিশ টাকা হারাইছে, তেরো টাকা তেইশ টাকা হারাইছে। এই যে আবার দুইশো টাকা, এই যে বিশ টাকা। দেখেন তাহলে কত হলো, দুইশো, ঠিক আছে। দেখেন কত টাকা ডিপোজিট করছি দুই কালকে রাত্রের থেকে। এই যে আমাকে প্রথমে বোনাস দিয়েছিল এই তেরো টাকা, ঠিক আছে। দেওয়ার পরে এই যে দেখেন, এই যে আমি এই একটা জিতছি, ঠিক আছে, পরপর দুইটা জিতাইছে আমাকে। এই যে এই একটা, এই একটা পরপর দুইটা জিতাইছে, মানে বারো টাকা করে কাটে। এই যে খেলা শুরু হয়েছে, দুইটা জিতায়, জিতানোর পরে আমি দুইশো টাকা ডিপোজিট করছি, করার পরে এই কটা হারাইছে, ঠিক আছে। এখন তা হারানোর পরে আবার দুইশো টাকা ডিপোজিট করছি, এরপর আবার এই কটা হারাইছে, ঠিক আছে। হারানোর পর আবার দুইশো টাকা ডিপোজিট করছি। এই যে এখন আবার এই যে একশো তেরো টাকা হারাইলো। হারানোর পরে আমি কি খারাপ খেলছিলাম আপনারা বলেন? আমি যে খেলাটা খেলছি, আমি খেলার লাইভ সহ দিয়েছি আপনাদেরকে বোঝার জন্য যে এরা কত বড় বাটপার। আসলে যারা msl এ অ্যাকাউন্ট করতেছেন বা msl এ যারা খেলতেছেন, আমি বলবো যে এদের সাথে খেলবেন না, এরা সব বাটপার। এখানে যারা যারা অনলাইনে আছে বেশিরভাগ এদের লোক, ওরা দান ফেলায় আপনার গুটি কেটে যাবে, কিন্তু ওদের গুটি কখনো কাটবে না। ওদের গুটি কাটে, কিন্তু আসলে লাস্টে সবশেষে দেখবেন যে ওরাই জিততেছে, আপনারা আপনি কিছুই পাচ্ছেন না, হুদাই আপনার টাকাগুলো এখানে জ্বলে যাচ্ছে। তো এর থেকে ভালো happyludo. আমি এই যে হ্যাপি লুডুর হ্যাপি লুডুটা আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে happyludo খেলবেন। এই দেখেন স্ক্রিনে যাবেন, এখানে এক টাকা থেকে happyludo খেলতে পারবেন। এখানে আসলে আপনার ফেভারে পড়বে। এখানে আসলে ওদের কোডিংটা খুব সুন্দর। ওদের আসলে এখানে খেললে আপনি জিতবেন হারবেন, জিতবেন হারবেন, এরকম। ওদের মতন না, বদমাইশ না ওদের মতো যে আপনাকে বারে বারে হারাবে, ঠিক আছে। আপনি জিতবেন হারবেন, জিতবেন হারবেন, এইভাবেই খেলা। আপনার খেলা যেমন তেমন। আসলে আমি কিন্তু অনেকগুলো সাইডে কিন্তু লুডো খেলছি, লুডো খেলার এক্সপিরিয়েন্স আছে, তো আমি এত খারাপ খেলি না। এবং আমি যে এইটা খেলার সময় আমি একটা লাইভ ভিডিও করব, দেখবেন যে এখানে তো ওরা একশো টাকা তেরো টাকা কেটে নেয়, ঠিক আছে। আবার মনে করেন ওদের লোক দিয়ে খেলায় পুরো টাকাটাই ওরা মানে চুষে নিয়ে যাচ্ছে। এবং এই msl আগেও ছিল, আমি গত দুই বছর আগেও এই msl খেলছি। এই msl কিন্তু বিশাল বাটপার। আমার একটা পুরোনো আইডি ছিল, এই একই নাম্বারে একটা পুরোনো আইডি ছিল, ওই আইডিটাও মোটামুটি ওরা খেয়ে দিয়েছে, ঠিক আছে। ওই আইডিতে টাকা ছিল, সে টাকাগুলো ওরা খেয়ে দিয়েছে আপডেটের নামে, পুরোটাই ওদের বাটপারি। তো ভালো থাকবেন, ধন্যবাদ। এই সাইটে কখনো ইনভেস্ট করবেন না।
সতর্কমূলক, মানে আপনাদের টাকাগুলো যেন জলে না যায় সেজন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।